আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি হাসান ইশতিয়াক চলে এলাম আপনাদের সবার প্রিয় Brand Choice থেকে। দেখেন কি সুন্দর ডিজাইন নিয়ে চলে আসছি। এই ডিজাইনটা হচ্ছে এখন ভাইরাল ডিজাইন। হুম এই এখনকার ভাইরাল ডিজাইন হচ্ছে এটা। যারা কোয়ালিটি ফুল ড্রেস চাচ্ছেন কটন ফেব্রিক্স এর ভিতরে, তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই সুন্দর ড্রেস, কতটা রিজনেবল প্রাইসে দিচ্ছি চিন্তা করতে পারবেন না, যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক, তো এই জন্য আসলে আমরা এই প্রাইসে এই প্রোডাক্ট দিতে পারছি। চিন্তা করতে পারবেন না কি প্রাইসে কি দিচ্ছি। তো যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। আর কথা না বাড়াই দেখানো শুরু করে দিই এক এক করে প্রতিটা ড্রেস। দেখ, সম্পূর্ণ কটন ড্রেস এবং ফ্রি সাইজ ড্রেস। সামনে সব দেখেন কাজটা, দেখেন গলার কাজটা কি সুন্দরভাবে করা। হ্যাঁ, সম্পূর্ণ কালো সুতো এবং হচ্ছে কালো সিকোয়েন্স দিয়ে কাজটা করা। এটা হচ্ছে বডির ফুল গলাটা, এ হচ্ছে নেকটা, দেখেন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা। হচ্ছে বডির ফ্রন্ট লুক, দেখ হচ্ছে ফ্রন্ট লুকটা, এ হচ্ছে ব্যাক সাইডটা। বডিটা লং থাকবে হচ্ছে আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি লং, এবং নিচে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকছে। এটা হচ্ছে নিচে হাতার কাপড়টা, প্রতিটা ড্রেসের হাতার কাপড় এক্সট্রা। বডিটা হচ্ছে ফ্রি সাইজ, বডিটা থাকছে ফ্রি সাইজ। দেখেন হচ্ছে ফুল লুকটা। এটার সাথে সম্পূর্ণ কটন ফেব্রিক্স এর প্যান্টের কাপড় থাকছে। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকছে পুরোপুরি পাঁচ হাত। এ হচ্ছে ওড়নাটা, দেখেন পুরো পাঁচ হাত ওড়না থাকবে এবং ওড়নাটা থাকছে পুরোপুরি আড়াই গজ। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা করলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। শুধু স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠাতে হবে এবং কোন ড্রেসটা নিতে চাচ্ছেন এটা বলতে হবে, বলতে হবে, না হলে তো বলা যাবে না কোনটা নিবেন কি নিবেন না নিবেন। হ্যাঁ, সবাই যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে তারপরে ইনবক্স করবেন। দেখেন কালার, দেখেন কালার দেখলে মন শান্তি। কি সুন্দর কালার দেখেন, ব্ল্যাকের কম্বিনেশনটা দেখেন কি সুন্দর ভাবে করা, একদম ফুটন্ত ফুল। হ্যাঁ, খুব সুন্দরভাবে করা কাজটা। হচ্ছে বডির ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড। প্রতিটা ড্রেসেরই লং থাকবে আটচল্লিশ ইঞ্চি লং, সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি লং। এটার সাথে থাকছে কন্ট্রাস্ট প্যান্টের কাপড় ব্ল্যাক কালার। এই হচ্ছে ওড়না। যারা সরাসরি প্রস্তুতকারকের থেকে প্রোডাক্ট ক্রয় করতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ, যারা কোয়ালিটি ফুল ড্রেস চাচ্ছেন, কটন ড্রেসের, যারা অনলাইনে বিজনেস করেন অনেক আপুরা, তারা এই ড্রেসগুলো নেবেন। অনলাইনে এখন রানিং ড্রেস হচ্ছে এগুলো, একদম রানিং ড্রেস। এছাড়াও ডিজিটাল প্রিন্টের জমজম সুইস লন, মালহার, হ্যাঁ, বিবেক সিকোয়েন্সের ড্রেস হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে। তারপরে কাশ্মীরি কটন, গঙ্গা, হ্যাঁ, আপনারা আমাদের চাইলে ইউটিউবে ফেসবুকে ঢুকলে আপনারা পাবেন। এ হচ্ছে এটার আর একটা কালার। কালার আসলে কোনোটা থেকে কোনোটা কম না। দেখেন হচ্ছে ফুল লুকটা, হচ্ছে বডি ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। প্রতিটা ড্রেসের হাতার কাপড়টা নিচে এক্সট্রা দেওয়া থাকবে, প্রতিটা ড্রেসের হাতার কাপড় নিচে এক্সট্রা দেওয়া থাকবে। এছাড়া প্যান্টের কাপড়, এ হচ্ছে ওড়না। যারা নিতে চাচ্ছেন ওই স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন এ হচ্ছে ওড়না, ওড়না পুরোপুরি পাঁচ হাত থাকবে এবং সফট কাপড়। সফট কাপড় যারা চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নেবেন, যে কোয়ালিটি কটনের ভিতরে কোয়ালিটি প্রোডাক্ট। হুম, এগুলো আমাদের সব নিজস্ব তৈরি প্রোডাক্ট। যারা সরাসরি প্রস্তুতকারকের থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা নিয়ে নেবেন। দেখেন কালার, দেখেন কালারের কম্বিনেশন দেখেন, ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। প্রতিটা ড্রেসের হাতার কাপড় নিচে এক্সট্রা দেওয়া থাকবে। এটার সাথে থাকছে ম্যাচিং প্যান্টের কাপড় কটন ফেব্রিক্সের। এ হচ্ছে ওড়নাটা। যারা ঢাকাতে আছেন আসতে পারবেন আপুরা, আমি বলবো এসে দেখে প্রোডাক্ট ক্রয় করবেন। আর যারা আসতে পারবেন না নির্দ্বিধায় অনলাইনে অর্ডার করে ফেলবেন, একদম নিশ্চিন্তে। কাপড় কোয়ালিটি আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব, কাপড় কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। যারা সব ভিজিট করতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করে ফেলবেন। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।